ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। এখন আমি কামিকা একাদশীর কথা বলবো। একাদশী তিথি শুরু হচ্ছে 20 জুলাই দুপুর 12টা 12 মিনিটে এবং একাদশী তিথি শেষ হচ্ছে 21শে জুলাই সকাল 9টা 38 মিনিটে এবং পারণ সময় হবে সকাল 5টা 37 থেকে 7টা 5 অবধি। এই কামিকা একাদশীর ব্রত পালন করে পবিত্র গঙ্গা এবং অন্যান্য পবিত্র নদীতে স্নান করা কাশী বারাণসী দর্শন করার সমতুল্য। এই দিন ভক্তরা বিশ্বাসের সাথে এই একাদশী পালন করলে বৈকুণ্ঠ লাভ পর্যন্ত করতে পারে। যদি কেউ কোনো দিন নিরপরাধ ব্যক্তি, ব্রাহ্মণ কিংবা গর্ভবতী মহিলা অথবা কোনো ধার্মিক মানুষকে হত্যা করে থাকেন, তাহলে এই কামিকা একাদশী পালনে তার সমস্ত পাপ ক্ষমা করে দেন ভগবান বিষ্ণু। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রাবণ কৃষ্ণ একাদশী, যা কামিকা একাদশী নামে পরিচিত। একাদশীর পরের দিন সূর্য উদয়ের পর উপবাস ভাঙতে হবে। দ্বাদশী তিথির মধ্যে উপবাস ভাঙা উচিত নয়। আরেকটি আলোচ্য বিষয় হলো এই যে হরিবাসরের সময় অর্থাৎ দ্বাদশীর চতুর্থ সময় উপবাস ভাঙা একদমই উচিত নয়। উপবাস ভাঙার সর্বোত্তম সময় হলো প্রাতকাল। একাদশীর এই অধিষ্ঠাত্রী দেবতা হলো শ্রীধর বা ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুরই আরেকটি নাম শ্রীধর। তার চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে থাকেন। এই দিন আপনারা কোনো শস্য খাবার খাবেন না। চাল, গম, যব, ভুট্টা এই সমস্ত শস্য জাতীয় খাবার আপনারা এড়িয়ে চলুন। দই, পনির, ভিনেগার, কোনো প্যাকেট জাতীয় খাদ্য, অ্যালকোহল, প্রিজারভেটিভ এবং কৃত্রিম স্বাদ আছে এরকম খাবার অবশ্যই এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।